হ্যালো,
এদিকে তাকান।
এখানে একটা বিষয় একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী ব্যতীত অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী রানিং শিক্ষার্থী ব্যতীত অন্য কেউ এই ইভেন্টে অংশগ্রহণ করতে পারবে না। শুধু এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে।
তোমরা এই বিদ্যালয় না, তোমরা অন্য বিদ্যালয়। তোমার তারা দিছি, তোমরা বিদ্যালয় নাই, জানি যাও। তোমরা বিদ্যালয় নাই, তুমি ভলেন্টারি, তোমার আত্মীয় স্বজন ভাই ভাই বোন।
হ্যালো,
সেটা
ওডিত কি প্যাকেটে কি এডি নেশা প্যাকেটে কি লাগতেছে বেটা ভাত।
অনেক প্লেট আছে, সবাই দিবে দিবে খাওয়া শেষ করে
আমার লাগা তোমার আবার হে গোলাপ লাগাইও।
আসসালামু আলাইকুম।
আমি বুড়ি,
আমি আবু সাইদের মায়ের অভিনয় করব।
আর মায়ের অভিনয়
আবু সাইদ যেটা মরিছে।
শহীদ আবু সাইদ তার অভিনয় তার মায়ের অভিনয় করব আমি।
আমি আবু সাইদের ভাই, আমার
বাংলায় বাংলায় আবু সাইদ, বাবা আবু সাইদ, আবু সাইদ,
এই যে আমি
তোমরা কি আমার আবু সাইদ রে দেখছো?
না।
তুমি কি দেখছো?
না।
তুমি কি দেখছো?
খাইলে দেখছো?
দেখো নাই?
দেখছি।
খাইরুল দেখছে।
আমার বাবা তো কয়া গেল, মা আমি আন্দোলনে যাইতাছি, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আন্দোলন বুঝি না।
হ্যাঁ।
বাবারে বললাম, আবু সাইদ বাবা আন্দোলন কি? আবু সাইদ বাবা বলল, আন্দোলন মা সূত্র শত্রুরা আমাদের।